আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে। আমার এই লাইভটা করার কথা ছিল সাড়ে দশটার সময়, বাট আমি সময় পাচ্ছিলাম না। আমি জাস্ট সবগুলো এখনো এখনো আমাদের বসুন্ধরা সিটিতে প্রোডাক্ট যাবে, মানে কিছুক্ষণের মধ্যেই হচ্ছে আমরা পাঠাই দিব ইনশাল্লাহ। আগামীকাল আপনারা ইনশাল্লাহ অনেক নতুন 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 কালেকশন পেয়ে যাচ্ছেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের তিন নাম্বার শোরুম, থার্ড শোরুম আসতেছে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি মুছো আগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে কালকে আগামীকাল আমাদের ওপেনিং এ কি কি পাবেন সেটাই আমি বলে দিব আপনাদের জন্য। আমি সারা দিন আজকে কাজ করেছি, ঠিক আছে, আপনাদের ভালোবাসায় দোয়ায় আমরা হচ্ছে গিয়ে আমাদের তিন নাম্বার শোরুম পেয়ে যাচ্ছি ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামীকালকে। সো কি কি অফার পাবেন, কি কি থাকবে না থাকবে বলার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। অ্যাড্রেস হচ্ছে গিয়ে বসুন্ধরা সিটির নিচতলায় লেভেল ওয়ান, যেটাকে বলে নিচতলায় level one, block C, shop number ninety six. আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি। আগামীকাল দুপুর দুইটার পর থেকে আমরা চেষ্টা করব বারোটার মধ্যেই সবকিছু গুছিয়ে ফেলা, বাট একদম দুপুর দুইটা থেকে স্টার্ট হবে। গায়ের জামাটা সুন্দর, গায়ের জামাটা পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আমি এটা গিফট পেয়েছি। হ্যাঁ, এটা নাই, আমার গায়ের জামাটা নাই। বাই the way, যেটা বলছিলাম সেটা একটু বলি, কি করো আমি আবারও ইয়ে করো তো, আমি আবারও একটু বলছি, আমাদের বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোর মানে লেভেল ওয়ান, বা মানে হচ্ছে নিচতলায়, বসুন্ধরা সিটির নিচতলায় লেভেল ওয়ানে শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স, ব্লক সি তে আপনারা চলে যাবেন। ধরেন বসুন্ধরার মেইন এন্ট্রি গেট দিয়ে আপনারা সোজা যেতে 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 একদম লিফট বা ওয়াশরুমের পর্যন্ত গেলে হাতের ডান পাশে আপনারা এক্সেলেন্স বাই লাবণ্য জাহানকে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। খুবই ইজি লোকেশন, এর থেকে আর ইজি লোকেশন হয় না। একদম লেভেল ওয়ানে, আপনাকে দুই তলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, আটতলা, দশতলা পর্যন্ত উঠতে হবে না, ঠিক আছে? আচ্ছা, কি অফার দিব দাও আজকে, কি অফার দিব দাও ইনশাআল্লাহ। আগামীকাল আপনারা সরাসরি, ওগুলো আগে ওগুলো আগে দেখেন আজকে কয় টাকায় ড্রেস ছাড়ো, এগুলার জন্য ভিডিও করতে হবে না, আপাতত আমি একটু দেখাই দিই, একটু বান্ডেলটা দেখাও। হ্যাঁ, আমরা পাঁচশো পিসের একটা স্টক নিয়েছি, এটা ইয়ে, হ্যাঁ এমনি বান্ডেল দিয়ে দাও আমাকে, দাও, আর এটা তুমি ইয়ে করো, পাঁচশো দাও, ওগুলা দাও, সব দিতে হবে তো, কিছু দাও আমাকে, এটাতে দাও, এটাতে দাও।
এইভাবে এক সেট আছে।
হুম, ওকে ওকে। সো এখানে আমি আপনাদেরকে দশ বারোটা অফার দিব, একটা কিংবা দুইটা কিংবা তিনটার অফার না, আমরা আপনাদেরকে দশ বারোটা অফার দিব। প্রথম অফারটা কি থাকবে আমি দেখাই।
আমরা পাঁচশো আনস্টিচ ড্রেস আনিয়েছি, পাঁচশো আনস্টিচ ড্রেস আপনাদেরকে দিব। কিভাবে দিব? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইরফানকে বলছিলা পাঁচশো আনস্টিচ ড্রেস কালকে থাকবে। এগুলা কিন্তু শুধুমাত্র আমাদের বসুন্ধরা সিটির জন্যই, ঠিক আছে? পাঁচশো আনস্টিচ ড্রেস থাকবে। আচ্ছা আপু ড্রেসটার প্রাইস কত? আমার ড্রেসটা পঁয়ত্রিশ হাজার টাকা। আপু তোমাকে খুব সুন্দর লাগছে। আল্লাহ আমি আজকে মেকআপ করি নাই। ওকে আমি বলে দেই কয়টা কয় টাকায় পাবেন, আপনারা দেখে শুনে বুঝে। এটা কি দিছো, ড্রেস নাকি ওড়না? আচ্ছা ভালো করে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দেখাই দিব। আমি একটু বলে দেই, এগুলা শুধুমাত্র অনলাইন, অফলাইনে কিন্তু হবে না, অনলাইনে কিন্তু সরি অফলাইনেই হবে, অনলাইনে কিন্তু হবে না, ঠিক আছে? অনলাইনে কিন্তু হবে না। এই গরমে আমি প্রথম প্রিপারেশন বা প্রেফারেন্স করেছি আপনাদের আপনাদের জন্য। মাশাআল্লাহ যারা মেসেজ করছেন আপনারা দেখেন, এটা দেখে নেন, ছবি তুলে অর্ডার কনফার্ম করতে পারবেন। কিন্তু আমরা কিন্তু বেসিক্যালি শোরুমের জন্য, আমার ড্রেসটা নাই, আমার ড্রেসটা নাই, এই যে এই ড্রেসগুলো দেখেন, হ্যাঁ এগুলো আমাদের এর আগেও ছিল, এখন আমরা পাঁচশো পিস আপনাদের জন্য রেডি করেছি। এরপরে আরো কি দেখাবো, দাঁড়ান ওয়েট করেন। এই যে এগুলো আপনারা কয়টা নিলে কয় টাকায় পাবেন আমি আপনাদেরকে বলে দিব। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ড্রেসটার প্রাইস কত? কোন ড্রেস? এগুলো আমরা বারোশো পঞ্চাশ করে সেল করেছি, নাকি চোদ্দশো? চোদ্দশো, ও সরি চোদ্দশো করে সেল করেছি। হ্যাঁ এগুলো লন কটনের উপরে আছে, আমরা এগুলা চোদ্দশো করে সেল করেছি, আপনারা দেখে নেন। আপু তোমাকে মেকআপ ছাড়াই বেশি ভালো লাগে, দিয়ে দাও। যে কোনো প্রথম অফার, ঠিক আছে, আজকের আগামীকালকের প্রথম অফার। আমি এখন যা দেখাচ্ছি, আমি এখন যা দেখাচ্ছি আপনারা উত্তরাতে আর আউটলেট হবে না ইনশাআল্লাহ, আর দিতে পারবো না, because of আর হবে না আমাকে দিয়ে, হ্যাঁ কারণ আমি সময় দিতে পারবো না। কালকে কখন ওপেন হবে? দুইটার পর থেকে ইনশাল্লাহ, ঠিক আছে, দুইটার পর থেকে। মাশাল্লাহ প্রত্যেকটা ড্রেস সুন্দর, আপনারা সরাসরি দেখে শুনে তারপরে এগুলা দেখেন, সরা এগুলা দেখেন, এগুলা একদম পিওর লন কটনে আছে, আপনারা সরাসরি ধরে দেখে। আমি আজকে অনেক লং একটা লাইভ করব, আগামীকাল আপনারা কি কি অফার পাবেন সেটার জন্য, আগামীকাল আপনারা কি কি অফার পাবেন সেটার জন্য। হ্যাঁ আমি দ্রুত দেখাই দিচ্ছি। যে কোনো তিনটা ড্রেস কিনবেন কত টাকায় দেখেন, বলবো বলবো যে কোনো তিনটা ড্রেস, তোমার পরেরটার প্রাইস নাই, যে কোনো এতক্ষণ যা দেখালাম পাঁচশো ড্রেস আছে শুধুমাত্র বসুন্ধরার স্টক, শুধুমাত্র বসুন্ধরার স্টক। যে কোনো পাঁচশো পাঁচ তিনটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। যে কোনো তিনটা ড্রেস আজকের দেখানো যে কোনো তিনটা ড্রেস পাচ্ছেন পনেরোশো টাকায়, আমি বলে দিলাম। এরপরের অফার গুলা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। প্রথম সর্বনিম্ন অফার দিয়ে দিলাম আপনাদেরকে, পাঁচশো ড্রেস আমরা আমাদের শোরুমে রেখেছি আমাদের বসুন্ধরা সিটিতে, ঠিক আছে, আমাদের বসুন্ধরা সিটির লেভেল ওয়ান বা নিচ তলায় ব্লক সি তে, শপ নাম্বার থাকছে নাইনটি সিক্স, আলমাসের অপোজিট গলিতে, আলমাসের অপোজিট গলিতে। আমি যাব তোমার শপে ইনশাল্লাহ। যে কোনো তিনটা ড্রেস, যে কোনো তিনটা আনস্টিচ আপনারা পনেরোশো টাকায় পাবেন, ঠিক আছে? পনেরোশো টাকা, তাহলে কয় টাকা করে হলো? পাঁচশো টাকা। আল্লাহ আল্লাহ কি বলেন, শুধুমাত্র একদিনের অফার। এটা আমি অনলাইনে দিব না, এটা আমি অনলাইনে দিব না। আপু রেড কালারে বাটিক হবে। আপু এখানে পাঁচশো ড্রেস আছে, আপনারা কালকে ধরে দেখে তারপরে নিয়ে আসবেন। আচ্ছা গেল, আর খুইলো না তো, আর খুইলো না। এখন দেখেন এই বস্তা চলে যাবে, আমাকে একটু হাতে এমনি এমনি দিয়ে দাও। এই যে দেখেন, করো করো, এই যে দেখেন এগুলা সব নতুন ড্রেস আপনাদের জন্য। পাঁচশো ড্রেস আনিয়েছি, এই যে দেখেন এই ড্রেস, এই এই আইটেমস গুলো পাঁচশো ড্রেস, পাঁচশো ড্রেস আনানো হয়েছে আপনাদের জন্য। যে কোনো তিনটা, যে কোনো তিনটা আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন, যে কোনো তিনটা আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন। ওকে, এবার এটা দেখাই, এই যে এটা আমাদের অনেক হিট একটা আইটেম। যে কোনো তিনটা ড্রেস পনেরোশো টাকায় পাচ্ছেন, যে কোনো তিনটা ড্রেস আপনারা পনেরোশো টাকায় পাবেন আগামীকাল ইনশাল্লাহ, ঠিক আছে? এগুলো আর আমি খুলে খুলে দেখাবো না, যেহেতু কিনা আমি অনলাইনে দিব না, যেহেতু আমি অনলাইনে দিব না। সব হচ্ছে আমার, এই যে দেখেন এগুলা সব শোরুম ভিজিট করে দেখে নিবেন। আপনি মনে করেন রাস্তার থেকেও পাঁচশো টাকায় ড্রেস পাবেন না ইনশাল্লাহ। আগামীকাল আমাদের ওপেনিং এ যে কোনো তিনটা ড্রেস নিয়ে নিবেন। আসেন এবার আর কি ধামাকা আছে, এবার করো, রেখে দাও। ওকে, এবার দেখেন, দেখি এটার প্যাকেটটা কই, প্যাকেটটা দেখো জেনি দাও। আচ্ছা রেডি করো। আগামীকাল ঈদের ড্রেস, শাড়ি থাকবে শোরুমে। ওরে আল্লাহ, ঈদের ড্রেস আপনাদের, ঠিক আছে আপুরা? আমি আগেই আপনাদেরকে বলে দেই, আগেই আপনাদেরকে বলে দেই, আমাদের কাছে আপনি ঈদের ড্রেস পাবেন, ঠিক আছে? অফারে ঈদের ড্রেস পাবেন ইনশাল্লাহ। দেখেন আমি আপনাদের জন্য এই ড্রেস রেখেছি, ঠিক আছে? কালকে এগুলো অফার প্রাইসে পাবেন। আমাদের কাছে শুধুমাত্র কালকের স্টক আছে, পরের দিনের আর স্টক নাই। মানে আমি যে আপনার, এটার আর কালার আসছে, পরের দিন যে আমি আপনাদের জন্য প্রোভাইড করব সেটার আর অপশন নাই, বুঝতে পারছেন? পরের দিনের জন্য কিন্তু আর অপশন নেই, শুধুমাত্র আমাদের শোরুম থেকে নিতে হবে। এবং এটা শুধুমাত্র বসুন্ধরা শোরুমেই আছে। জারদোজির ওয়ার্ক, পুরোটাই চিনন জর্জেট দিয়ে করা, দুপাট্টা সহকারে ফুল অন থ্রি পিস। আমি আপনাদেরকে দুইশো টাকায়, একশো টাকায়, তিনশো টাকায়, চারশো টাকায়, পাঁচশো টাকায় ড্রেস দিতে পারি না এবং পারবো না। আমি আপনাদেরকে ঈদের ড্রেস দিব এবং আমার একটা পুরনো স্টকে আমি আপনাদেরকে অফার দেই নাই, আমি নতুন ড্রেস দিব, আপনারা নতুন ড্রেস ঈদের জন্য নিয়ে নেবেন। এই এই ড্রেসটা একদম জারদোজি, সাদাটা অনেক সুন্দর, হোয়াইটটা আপু তোমার পরাটা আমাকে দিয়ে দাও প্লিজ। না শোনা, ওটা আমি আরেকটা আরেকজনের থেকে গিফট আনছি এবং যার থেকে গিফট এনেছি সে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনছে, সো এটা দেওয়া যাবে না। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার এই ড্রেসটা, এই ড্রেসটা ফুল থ্রি পিসে, ঠিক আছে? ফুল থ্রি পিসে আমরা আপনাদেরকে প্রোভাইড করব মাত্র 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 এক হাজার তিনশো নব্বই টাকা। এক হাজার তিনশো নব্বই টাকায় আপনারা ফুল ফোর পিস আইটেম পেলেন জারদোজি ওয়ার্ক দিয়ে। আমি আপনাদেরকে এক হাজার তিনশো নব্বই টাকায় প্রোভাইড করলাম। ধরো, তারপরে আগে ঈদের ড্রেস দাও, পরের স্লট। এইবার আগে ঈদের ড্রেস, কজ আমি বিডিতে থাকি না। হ্যাঁ, এইবার আমি আগে যা দেখাবো সব এক হাজার, আমরা কিন্তু অনলাইনে অর্ডার নিব না, আমরা অনলাইনে অর্ডার নিব না, ঠিক আছে? এবার আগে ঈদের ড্রেস, কাইটা দাও, অনেক সুন্দর হয়েছে। এই জারদোজি ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর হয়েছে, পুরোটাই জারদোজির ওয়ার্ক, পুরোটাই। আপনারা দেখেন এগুলো, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এটার কাজ দেখেন, এটা হাতে গলায় সব জায়গায় ওয়ার্ক। খেয়াল করেন, আমি আপনাদেরকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা সব আপনাদের জন্য আগামীকাল বসুন্ধরা সিটিতে থাকবে, অনলাইনে দিব না। কালার আছে একদম full on four piece, full on four piece, ঠিক আছে? আমি একটা ড্রেসও পরি নাই যে আমি এই ড্রেসটা পরলে ওইটাই হিট, আমি পরি নাই, ঠিক আছে? এগুলা ফুল ফোর পিস, আমার টিম আপনাদের জন্য আগামীকাল রেডি থাকবে। আয় হায়, এটা দেখেন, এটার কাজটা দেখেন, এখানে ফুল জারদৌজি, এখানে ফুল জারদৌজি। এটা আমরা যদি অফার প্রাইস না হতো তাহলে এটার মূল্য থাকতো বাইশশো টাকা, এটার মূল্য থাকতো বাইশশো টাকা ফুল ফোর পিস। তোমা then how will I get it? কি নিবেন আপু আপনি বলেন, কি নিবেন বলেন, আমি আপনার জন্য প্রোভাইড করব। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার তিনশো নব্বই টাকায়, এক হাজার তিনশো নব্বই টাকা। এগুলো সব ঈদ ড্রেস। আগে আমি কাজের ড্রেস দেখাই, যেগুলা কিনা মনে করেন আপনি দুই, ওরে আল্লাহ, এগুলা সব আগামীকাল পাবেন। দাও এটা দাও আগে। I high, এটা কার চাই? ফুল ফোর পিসে, ফুল ফোর পিসে এটা কার চাই আগে দেখেন, এই ড্রেসটা কার চাই আগে বলেন যে আপু পছন্দ হয়েছে বা আপু পছন্দ হয় না। এগুলো আপনি আগামীকাল আমাদের শোরুম ভিজিট করে নিয়ে নেবেন আগামীকাল, কারণ কম দামি ড্রেস তো সব জায়গায় আছে। আমি আপনাদেরকে এমন জিনিস দিলাম যে আপনি সব জায়গায় পাবেন না, এরকমের একটা আইটেম। এটা অনেক পছন্দ হয়েছে আমার। এমন আছে আগামীকাল আমি কাজ করব তো এটাও পড়তে পারি। সম্পূর্ণ জারদৌজি, আপনারা দেখে তারপরে নিবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে এই এক হাজার তিনশো নব্বই টাকায় ফোর পিস দিয়ে দিব। এক হাজার তিনশো নব্বই দাও, এক হাজার তিনশো নব্বই। আমি যদি, ওরে বাবারে, আমি যদি অনলাইনে অর্ডার নেই তাইলে আর আগামীকাল শোরুমে কিছু পাওয়া লাগবে না। আপু আমি বিডিতে থাকি না, so I need home delivery. Okay, no worry, আমি চেষ্টা করব। এটা দেখেন এক হাজার তিনশো নব্বই টাকায়, এক হাজার তিনশো নব্বই টাকার অফার আগামীকাল শুধুমাত্র বসুন্ধরা সিটি থেকে। পরবর্তীতে কিন্তু এটার সেম আমাদের আগের যে বাইশশো টাকা ছিল বাইশশো টাকায় হয়ে যাবে, ঠিক আছে? এক হাজার তিনশো নব্বই টাকায় কালকে পাবেন। আচ্ছা, আর বাজেট কি আছে?
দাঁড়াও, এই শেড আসছে না একটা, ওই এগুলা কি থ্রি পিস?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা আপনার পরাটা দেখান নাই, আমার পরাটা থ্রি পিস দেখাও তো দেখি কি আছে। ওরে আল্লাহ আপু চিটাগাং থাকি আমি আসতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তাদের জন্য আমি কিছু একটা ব্যবস্থা করবো যারা দেশের বাইরে ঢাকা। আল্লাহ রে, এটা তো অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে আপু thank you so much. আবার পরাটা নাই আপুরা, এটা এটা তো অনেক সুন্দর না জানি, এটা মারাত্মক হয়েছে একদম, সবগুলা পঞ্চাশ সাইজ। আপনারা আগামীকাল সব ভিজিট করে নিয়ে যাবেন। আমাদের আমাদের ধানমন্ডি সরি ধানমন্ডি বা ওয়ারি ব্রাঞ্চে কিন্তু এগুলা পাবেন না আগামীকাল। ধানমন্ডি বা ওয়ারি ব্রাঞ্চে কিন্তু আপনারা আগামীকাল এগুলা পাবেন না। এগুলা শুধুমাত্র দেখেন আমার ড্রেসের ওড়না দেখছেন, ফোর পিস, সম্পূর্ণ ফোর পিস। আপনাদেরকে কেউ এরকম জারদোজি ওয়ার্কে দিতে পারবে না। তাহলে কি আমি আপনাদের হ্যাঁ অর্ডার করে দেন, যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য আর কি করা যাবে। হ্যাঁ কিন্তু আমরা কিন্তু অনলাইন অর্ডার নিব না, ঠিক আছে। এটা দেখেন, এটার কালার আছে, কালার ভেরিয়েশন দেখেন, আপনারা খুশিতে নাচানাচি করবেন। I high, পুরোটাই জারদোজি সেটিং। আপনারা ঈদের জন্য নিয়ে নেন। অত্র বসুন্ধরা সিটিতে কেউ আপনাকে এই প্রোডাক্ট এই প্রাইসে দিবে না। এই ফুল সেটআপে আমি আপনাদেরকে দিয়ে দিব এক হাজার তিনশো নব্বই টাকায়। আপনি ফুল ফোর পিস, আল্লাহ এটা অনেক সুন্দর। কালকে আমি কলা পাতাটা পরবো নাকি? এক হাজার তিনশো নব্বই টাকায় প্রোভাইড করব, ঠিক আছে। আপু অনলাইনে দিবেন না, অনলাইনে দিলে তো আমি আর দোকানে কিছু বেচতে পারবো না। অনলাইনে যদি দেই তাহলে আর দোকানে কিছুই আমার বেচার মতো নাই। এবার দেখেন আরেকটা খুশি খুশি হওয়ার মতো ড্রেস দেখেন আরেকটা। এই ড্রেসটা আমার কাছে অনেক কম আছে, এই ড্রেসটা খেয়াল করেন, এইটা ফুল টু পিসে, মানে একদম ইনার টিনার সেট করে ফুল জারদৌজি করা একটা আইটেম। এই এইটার মনে আছে আমরা বাইশশো টাকায় বিক্রি করছি, একটাও নাই আছে। এই ড্রেসটা আমরা বাইশশো টাকায় বিক্রি করছি, ফুল জারদৌজি, খেয়াল করেন ফুল শেডের কাজ করা, চিননের মধ্যে ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপরে আছে। এটা খেয়াল করে দেখেন, এটা আরো সুন্দর। আপনার এই আইটেমস গুলো আমাদের আগামীকাল আমাদের বসুন্ধরা সিটি, শোনেন আমি একটা বোকা মেয়ে, আমি এই আইটেমস গুলো আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে। আমি চাই আপনারা দেখে শুনে বুঝে নেন, আমি চাই না আপনাদের আপনারা কি বলে এই যে কোনো কিছুতে মিস হন, ঠিক আছে, আমি চাই না। আপু সুইডেনে একটা শোরুম দেন, ওপেন করেন, সুইডেনে ওপেন করব, যাক আপনারা দোয়া করেন। হ্যাঁ আমাকে প্রসেস করে দেন, আমি সুইডেনে আসতে চাই, ঠিক আছে, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ মানুষের মানুষ তো ছোট ছোট থেকেই শুরু হয়, তাই না? এটা দেখেন, আমার একটা শোরুম হইলে ওদেরকেও নিয়ে যাব সুইডেনে, আমার সাথে কাজ করবে, কি বলেন? হ্যাঁ ওকে, এটা এটার ইয়ে কই, কি বলে, ভুল হয়েছে কোনো কিছুতে, কোনো কিছুতে ভুল হয়েছে। এই টু পিসের দাম, এইটা এটা কিন্তু টু পিসে আছে, এটার প্রাইস শুনলে মাথায় অজ্ঞান হয়ে যাবেন, এটার প্রাইস শুনলে অজ্ঞান হয়ে যাবেন। এটার প্রাইস যাবে এক হাজার আশি টাকা, এক হাজার আশি টাকা, এটার প্রাইস যাবে এক হাজার আশি টাকা, ঠিক আছে। মাথা খারাপ হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবেন। এটার প্রাইস যাবে এক হাজার আশি অনলি। এই ড্রেসটার প্রাইস যাবে এক হাজার আশি, এরপরে আর হবে না, ঠিক আছে। কেমন আছো লাবু? আমি ভালো আছি, সবার জন্য শুভকামনা রইলো, thank you. AC ওকে বন্ধ করে দিছো?
শিওর আপু অনেক ভালো হবে, সবাই পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। আর কি আছে এবার একটু কম বাজেটে দাও না। এটার ইয়ে কই, ওন্নাটা বাইর করো, ওটা উল্টাও। আপু কটন কোয়ার্স দেখাও ফ্রি সাইজের। আপু আমাদের কাছে সব সাইজ আছে। আচ্ছা এগুলা দেখেন তো। আচ্ছা এই ড্রেসটা দেখেন, এটা আমাদের অনেক হিট একটা আইটেম। হ্যাঁ এটা দেখাও, ইয়ে জেনি এটা দেখাও। হ্যালো ডিয়ার, হাই, কেমন আছেন? দেখাইতে বলছি আগে, দেখাই রাও আমাকে, ঘুরাও, বুঝি না আমি। ওকে এটা দেখেন, এটার সাথে প্যান্ট আছে। আমি এগুলো আপনাদেরকে আমি আগামীকাল আরো সুন্দর করে দেখাই দিব। এই ড্রেসেস গুলো আপনারা আমাদের বসুন্ধরা সিটিতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? বসুন্ধরা সিটিতে পেয়ে যাবেন আপনারা। আগামীকাল আসেন, আমি থাকবো ইনশাল্লাহ। দুইটার মধ্যেই আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে। এই কালেকশন গুলো কিন্তু আমাদের অনলাইনে নাই, শুধুমাত্র অফলাইনেই দিব, বসুন্ধরা সিটিতেই আছে কিন্তু, এরপরে কিন্তু আমাদের ধানমন্ডি বা ওয়ারিতে নাই। ওকে পরের আইটেম গুলা দাও। আচ্ছা এটা দেখেন তো, এটা দেখেন তো, এটা কেমন লাগছে? আচ্ছা এটা একটু বলি, এটা আমাদের আজকের ড্রেসের সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান। এটা হচ্ছে পাকিস্তানি, তোমার ড্রেসটা আমার ড্রেসটা হবে না, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন, হুবহু ফ্যাব্রিক এবং হুবহু ডিজাইন, হুবহু পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এবং এটা আসবে পাকিস্তানি ড্রেসের, এই ড্রেস এই কাট ওয়ার্কিং লেস দিয়ে। এটা যে আজকে পাবেন, দেখি আমাকে দেখাও, তোমার তোমার হাতেরটা দেখাও। এই ড্রেস যে আমি আমি নিজে আমার জন্য একটা রেখেছি, আপনাদেরকে বলে দিলাম, আমি নিজে আমার জন্য একটা রেখেছি। এই জারদোজির ওয়ার্ক দিয়ে যে নিবেন আজকে, এটা এটা অনেক সুন্দর একটা আইটেম, এটা দিয়ে অনেক সুন্দর হবে এই ড্রেসটা, অনেক সুন্দর, ঠিক আছে? এটার সাথে প্যান্ট আছে একদম হুবহু, এবং ফ্যাব্রিকটাও পাকিস্তানি। আমি আপনাদেরকে বললাম, এই রে বাবা এটা ল্যাভেন্ডার কালার, আপনার বাসার একটা কালো ওড়না দিয়ে পরে ফেলবেন। জেনি তোমার কালো ওড়নাটা দাও, ঠিক আছে? একটা আপনার বাসার একটা কালো ওড়না দিয়ে পরে ফেলবেন। এই যে জেনির বুকের ওড়না নিয়ে চলে আসলাম, এই যে দেখেন এটা আসবে হচ্ছে, দেখেন ব্ল্যাক একটা দুপাট্টা দিয়ে পরে ফেলবেন। আমি আসলে কাজ করে সারতে পারি নাই, হ্যাঁ অনেক স্মার্ট এই ড্রেসটা, অনেক বেশি স্মার্ট। এই ওড়নাটা কিন্তু জেনির, নাও জেনি, ঠিক আছে? আপু গহনার লাইভ কবে করবেন? আপনারা কালকে শোরুমে আসেন, গহনা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এই আসবে আমাদের এই দুইটা ড্রেস, এগুলো আপনারা আমাদের অনলাইন অফ সরি অনলাইনে পাবেন না, অফলাইনে কালকে আসেন। এটা ফুল জারদোজির, কালকে জারদোজি, এই দেখেন ফুল জারদোজির কাজ, এগুলো আসেন সব শোরুমে পাবেন। তারপরে দেখাও, আচ্ছা এটা হচ্ছে আমাদের ফার্সি ডিজাইনের একটা বিউটিফুল আইটেম। এটা কিন্তু ফুল ফোর পিস আছে, ভেতরে ইনার, তার সাথে প্যান্ট, তার সাথে দুপাট্টা, ঠিক আছে? দাও, খুব সুন্দর। হ্যাঁ এই যে দেখেন প্রাইস গুলো আপু, প্রত্যেকটার প্রাইস বলে দিয়েছি, প্রত্যেকটার, যদি কোনোটার ভুল হয়ে থাকে বলতে ভুলে গেছি, তাহলে আমার তো আসলে এই মাল নিয়ে বের হয়ে যেতে হবে আপু।
আহ বসুন্ধরার ড্রেসটা একটু প্রাইস গুলো বললেন আপু, বসুন্ধরার অ্যাড্রেসটা বলেন। বসুন্ধরার অ্যাড্রেসটা উপরে দেওয়া আছে, আগামীকালকে আসেন। এটা আমার একটা ফার্সি ডিজাইনের একদম হুবহু কপি, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এই যে দেখেন, লেস দিয়ে সুন্দর করে শেড করে ফুল থ্রি পিসে আছে, ফুল অন থ্রি পিসে আছে, ঠিক আছে? এগুলো আপনারা আমার শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন, আসতে পারবেন, ঠিক আছে? আগামীকাল আমার শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে তোমার বসুন্ধরা সিটির লেভেল ওয়ান, মানে নিচতলায় একদম এন্ট্রি গেট দিয়ে ঢুকে একদম লিফট পর্যন্ত এসে হাতের ডান পাশে শপ নাম্বার নাইনটি সিক্স, হাতের ডান পাশের প্রথম তিনটা দোকান পরেই আমাদের এক্সেলেন্সকে পাবেন। আহ ডিসেম্বরে দেশে আসবো ইনশাল্লাহ, সি you দেন, মাশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন আপু। আচ্ছা এটা দাও তো, এই ড্রেসটা, এই একটা ড্রেস দেখাবো, এটা আমার পছন্দের একটা কোর্সেট, এটা আমি পরে দেখাবো। এটা একটা ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপরে আছে, চিননের উপরে। আমরা যে গুজরাটি গুলা সেল করি না, সেই গুজরাটির একটা বিউটিফুল ফ্যাব্রিক, আমরা যে গুজরাটি যেই ফ্যাব্রিকে বিক্রি করি সেম ফ্যাব্রিকে, ঠিক আছে? ওই ফ্যাব্রিকটা আমি পাওয়ার সাথে সাথে আমি এটা দিয়ে টু পিস বানিয়ে ফেলেছি, মানে কোর্স বানাই ফেলছি। কারণ আমি দেখছি আমার, আপনারা কালকে বসুন্ধরা সিটিতে গুজরাটিও পাবেন, ঠিক আছে? আমার বসুন্ধরা সিটিতে কালকে গুজরাটিও পাবেন। গুজরাটির জন্য আমার মেয়েরা বলে ম্যাডাম গুজরাটি দিয়েন না, গুজরাটি মানুষ দশটা বাইর করে বারোটা কেনে, এত পছন্দ করছে গুজরাটি। গুজরাটির আরেকটা ডিজাইন আছে, দাও, এই যে এই আইটেমটা দেখেন, এটা খুব হিট। আমি দুইটাই আমার জন্য স্যাম্পল এখানে রেখে দিছি, আমি যে কোনো একদিন পরবো, যে কোনো একদিন পরবো। এগুলা কিন্তু কর্সেটস, একদম গুজরাটি স্টাইলে কমপ্লিট করা, খেয়াল করে, এটা খুব সুন্দর, খুবই সুন্দর। দুইটা দুই ডিজাইনে আছে, আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন আগামীকালকে। এটা কিন্তু থ্রি পিসে আছে, মানে ভেতরে ইনার দিয়ে প্যান্ট দিয়ে আছে, আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন কালকে। এবং এটা আপনারা পাবেন এক হাজার বিশ টাকায়, এক হাজার বিশ টাকায়। এটা কিন্তু চিনন জর্জেটের উপরে, হাজার বিশ টাকায় পাবেন। আপুরা আমি আপনাদেরকে আরো অফার দিব, দাঁড়ান, টি শার্ট দাও, চার পাঁচটা খুলে দেখাও, দুইটা আহ, কি যেন কলার দেখাও, দুইটা লেভেল দেখাও, এরকম দুই চারটা দেখাও, তোমাদের অনেক বেশি কষ্ট করতে হবে না। হ্যাঁ দাও। আচ্ছা এইবার আসেন সুখবর, এইবার আসেন সুখবর। হ্যাঁ আপনারা যে কোনো যে কোনো সব একই কলার দিতেছে, বললাম না আর খুলতে হবে না, দুইটা লেভেল দাও।
এটা চেঞ্জ করে তারপর দিই। আরেকটা দাও, ইয়েলোটা।
হুম আপু আমার পড়াটা নাই। এই যে দেখেন আপনারা যে কোনো পাঁচটা টি শার্ট, যে কোনো পাঁচটা টি শার্ট দেখেন, আপনি যদি এইরকম ড্রপ শোল্ডার চান ড্রপ শোল্ডার, আপনি যদি এইরকম আহ এটাকে কি বলে কলার ছাড়া চান তাহলেও পসিবল, যদি আপনি কলার সহ চান সেটাও পসিবল, ঠিক আছে? আপু ও এম জি Craziest offer, thank you so much. আপনাদের যেই রকম লাগবে, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডেড কোয়ালিটির আমাদের এক্সপোর্ট আইটেম। দাও আরো ওর থেকে দুই চারটা নিয়ে দাও। আপনাদের যে কোনো পাঁচটা, আমি ভাগ করে দেই নাই যে আপনাকে গোল গলায় নিতে হবে, আপনাকে রাউন্ড শেপই নিতে হবে, কিংবা আপনাকে হচ্ছে গিয়ে এটারে কি বলে, এই যে এটারে কি বলে, কলারওয়ালাই নিতে হবে। যে কোনো যার যেই সাইজ লাগবে আমরা আপনাদের জন্য কালকে রেখে দিয়েছি যে কোনো পাঁচটা টি শার্ট মাত্র এক হাজার একশো নব্বই টাকায়। এক হাজার একশো নব্বই টাকায় যে কোনো, আপনি মনে করেন তিনটাই কলার আলা নিলেন, হ্যাঁ আপনি বলেন তো কলার আলা গেঞ্জিকে আপনি তিনটা এক হাজার একশো নব্বই টাকায় পাবেন? সরি পাঁচটা, পাঁচটা টি শার্ট পাবেন, যে কোনো পাঁচটা। আপনি যদি ড্রপ শোল্ডার চান ড্রপ শোল্ডার, আপনি যদি কলারওয়ালা চান কলারওয়ালা, আপনি যদি কিনা আহ কি বলে কলার সহ চান কলার সহ, যে কোনো পাঁচটা এক হাজার একশো। মেয়েরা তাকায় রয়েছে এক হাজার একশো নব্বই টাকা, এমনি চায় থাকো না আমার দিকে। হ্যাঁ ওরা আমার দিকে তাকায় আছে যে ম্যাডাম পাগল হয়ে গেছে কি করতেছে। ওকে, সো শাড়িতে ডিসকাউন্ট থাকবে আপু। শাড়ি আমি এখনো গুছানোর সময় পাই নাই আপুরা, এখনো গুছানোর সময় পাই নাই। এই যে দেখেন এখনো এই এই যে ব্যাগসও আমাদের এখানে রাখা আছে, এখনো আমি নেওয়ার সুযোগ পাই নাই। সো আজকের মতো লাইভ সেশন এখানেই ডান করছি। আগামীকালকে আপনারা আমাদের বসুন্ধরা সিটিতে, আপু আমার পরাটা নাই, আমার পরাটা পাকিস্তানি, ওরা মাথায় হাত দিয়ে আছে। আগামীকালকে আপনারা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন অনেক অনেক অফার। সো আপনারা ইনশাল্লাহ আগামীকালকে আসেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোর বা লেভেল ওয়ান বা নিচতলায়। আপু অনলাইনে দিতে পারবো না, অনলাইনে দিলে আমার শোরুমে ক্লায়েন্টরা এসে আসলে ফেরত যাবে, ঠিক আছে? যদি আমি অনলাইনে দিয়ে দিই তাহলে আমার ক্লায়েন্টরা ফেরত যাবে। সো আমি চাই না এটা হোক, বাট আমি অনলাইনেও ব্যবস্থা করে দিব, ঠিক আছে? যদি কোনোটা কারো পছন্দ হয় অনলাইনেও অর্ডার করতে পারেন। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান, ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে।